বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাদিদ আয়াত সাত সাত। আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং আল্লাহ তোমাদেরকে যা কিছুর উত্তরাধিকারী করেছেন তা হতে ব্যয় করো। তোমাদের মধ্যে যারা ঈমান আনে ও ব্যয় করে তাদের জন্য আছে মহাপুরস্কার। আয়াতের তাফসীর। আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো এবং আল্লাহ তোমাদেরকে যা কিছুর উত্তরাধিকারী এক করেছেন তা হতে ব্যয় করো। তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও ব্যয় করে তাদের জন্য আছে মহাপুরস্কার। এক অর্থাৎ এই ধনের পূর্বে অন্য কারো নিকটে ছিল। এতে এ কথার প্রতি ইঙ্গিত রয়েছে যে এ ধন তোমার নিকটেও থাকবে না, অপর কেউ এর উত্তরাধিকারী হবে। তোমরা যদি এ মালগুলো আল্লাহর পথে ব্যয় না করো, তবে পরে যারা এগুলোর মালিক হবে তারা আল্লাহর পথে সেগুলো ব্যয় করে তোমাদের চাইতেও বেশি সৌভাগ্য লাভ করতে পারবে। আর তারা যদি এগুলোকে আল্লাহর অবাধ্যতার পথে ব্যয় করে, তবে তোমরাও অসৎকার্যে সাহায্য করার অপরাধে ধরা খেতে পারো। ইবনে কাসির Hadis এ এসেছে যে মানুষ বলে আমার মাল, আমার মাল, অথচ তোমার মাল প্রথমত সেটা যেটা তুমি খেয়ে শেষ করেছ, দ্বিতীয়ত সেটা যেটা তুমি পরিধান করে নষ্ট করেছ, এবং তৃতীয়ত সেটা যেটা তুমি আল্লাহর পথে ব্যয় করে পরকালের জন্য সঞ্চয় করেছ। এছাড়া যা কিছু থাকবে তা সবই অন্যদের ভাগে আসবে। মুসলিম জুহুদ অধ্যায়, মুসনাদ আহমাদ চার বিভাজন চব্বিশ আয়াত আট আট। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহতে ঈমান আনছ না, অথচ রাসূল তোমাদেরকে তোমাদের রবের প্রতি আহ্বান করছে এবং আল্লাহ তোমাদের নিকট হতে অঙ্গীকার গ্রহণ করেছেন, অবশ্য তোমরা যদি তাতে বিশ্বাসী হও। আয়াতের তাফসীর। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহতে বিশ্বাস স্থাপন করো না, অথচ রসুল তোমাদেরকে তোমাদের প্রতিপালকের প্রতি বিশ্বাস স্থাপন করতে আহ্বান করছে এবং তিনি আল্লাহ তোমাদের নিকট হতে অঙ্গীকার গ্রহণ করেছেন, তোমরা যদি বিশ্বাসী হও। এক এক ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু ক্রিয়ার ফায়েল কর্তৃপদ বা তিনি বলতে রসুলকে বুঝিয়েছেন এবং অর্থ নিয়েছেন সেই বায়াত বা অঙ্গীকার যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু দের নিকট থেকে নিতেন।
আর তা হল, সুখে দুঃখে সর্বাবস্থায় তার কথা শুনতে ও মানতে হবে। ইমাম ইবনে জারিরের নিকটের ফায়েল হল আল্লাহ। অর্থ হল সেই অঙ্গীকার যা মহান আল্লাহ সকল মানুষের কাছ থেকে তখন নিয়েছিলেন যখন তাদেরকে আদম আলাইহিস সালাম এর পৃষ্ঠদেশ থেকে বের করেছিলেন, যেটাকে বলা হয়, যার আলোচনা সূরা আরাফ সাত একশো বাহাত্তর নং আয়াতে রয়েছে। আয়াত নয় নয়। তিনি তার বান্দার প্রতি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেন তোমাদেরকে অন্ধকার হতে আলোতে নিয়ে আসার জন্য। আল্লাহ তো তোমাদের প্রতি করুণাময়, পরম দয়ালু। আয়াতের তাফসীর। তিনি তার বান্দাদের প্রতি সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করেন তোমাদেরকে সমস্ত প্রকার অন্ধকার হতে আলোতে আনার জন্য। আর নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি করুণাময়, পরম দয়ালু। আয়াত দশ দশ। তোমরা আল্লাহর পথে কেন ব্যয় করবে না? আকাশমণ্ডলী ও পৃথিবীর মালিকানা তো আল্লাহরই। তোমাদের মধ্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে এবং সংগ্রাম করেছে তারা এবং পরবর্তীরা সমান নয়। তারা মর্যাদায় শ্রেষ্ঠ তাদের অপেক্ষা যারা পরবর্তীকালে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে। তবে আল্লাহ উভয়ের কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন। তোমরা যা করো আল্লাহ তা সবিশেষ অবহিত। আয়াতের তাফসীর। তোমরা আল্লাহর পথে কেন ব্যয় করবে না? অথচ আকাশমণ্ডলী ও পৃথিবীর মালিকানা তো আল্লাহরই। তোমাদের মধ্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে তারা এবং পরবর্তীরা সমান নয়। এক, তারা মর্যাদায় শ্রেষ্ঠ তাদের অপেক্ষা যারা পরবর্তীকালে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে। দুই, তবে আল্লাহ সকলকেই কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন। তিন, আর তোমরা যা করো আল্লাহ তা সবিশেষ অবহিত। এক, বিজয় থেকে অধিকাংশ মুফাসসির বুঝিয়েছেন মক্কা বিজয়। কারো কারো মতে হুদায়বিয়ার সন্ধি যেহেতু সুস্পষ্ট বিজয়, তাই এ থেকে হুদায়বিয়ার সন্ধি বুঝিয়েছেন। যাই হোক, হুদায়বিয়ার সন্ধি বা মক্কা বিজয়ের পূর্বকালে মুসলিমরা সংখ্যা ও ক্ষমতার দিক থেকেও কম ছিলেন এবং মুসলিমদের আর্থিক অবস্থাও অনেক দুর্বল ছিল। এই প্রতিকূল অবস্থায় আল্লাহর পথে ব্যয় করা ও জিহাদে অংশগ্রহণ করা উভয় কাজই ছিল অতীব কঠিন এবং বড়ই দুঃসাধ্য। কিন্তু মক্কা বিজয়ের পর এই অবস্থার পরিবর্তন ঘটে যায়। মুসলিমদের শক্তি ও সংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং তাদের আর্থিক অবস্থাও আগের তুলনায় অনেক ভালো হয়ে যায়।
তাই আল্লাহ এই আয়াতে উভয় কালের মুসলিমদের সম্পর্কে বললেন যে এরা পুণ্যের সমান হতে পারে না। দুই, কেননা পূর্বের লোকদের ব্যয় ও যুদ্ধ দুটোই অতীব কঠিন অবস্থায় হয়েছে। এ থেকে বোঝা গেল যে মর্যাদাসম্পন্ন ও কৃতী লোকদেরকে অন্যদের তুলনায় অগ্রাধিকার দেওয়া উচিত। এই জন্যই আহলে সুন্নার নিকট সম্মান ও মর্যাদায় আবু বাকর রাদিয়াল্লাহু আনহু সবার ঊর্ধ্বে। কেননা প্রথম মুমিন তিনি, প্রথম আল্লাহর পথে ব্যয়কারীও তিনি এবং প্রথম মুজাহিদও তিনি। আর এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় জীবদ্দশায় ও উপস্থিতিতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু আনহু কে নামাজের জন্য আগে বাড়ান এবং এরই ভিত্তিতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তাকে প্রথম খলিফা হওয়ার যোগ্যরূপে প্রাধান্য দেন। তিন, এতে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু দের মধ্যে মান মর্যাদায় পার্থক্য তো অবশ্যই রয়েছে, কিন্তু মান মর্যাদায় পার্থক্যের অর্থ এই নয় যে পরে Islam গ্রহণকারী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু ঈমান ও চারিত্রিক দিক থেকে একেবারে নিম্নস্তরের ছিলেন। যেমন অনেকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ও তার পিতা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এবং আরও অনেক মর্যাদাসম্পন্ন সাহাবাদের ব্যাপারে আজে বাজে কথা বলে অথবা তাদেরকে মক্কা বিজয়ের দিন ঘোষিত মুক্ত মানুষ বলে তাদেরকে হেয় প্রতিপন্ন ও তুচ্ছজ্ঞান করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলেছেন যে তোমরা আমার সাহাবাদের গালি দিও না, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ আছে, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি আল্লাহর পথে উহুদ পাহাড় সমপরিমাণ সোনা ব্যয় করে তবুও তা আমার সাহাবাদের ব্যয়কৃত এক মুদ্দ প্রায় ছয়শো পঁচিশ গ্রাম বরং অর্ধ মুদ্দ এর সমানও হবে না। বুখারী, মুসলিম সাহাবাদের ফজিলত অধ্যায় আয়াত এগারো এগারো। কে আছে যে আল্লাহকে দিবে উত্তম ঋণ, তাহলে তিনি বহুগুণে একে বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে মহাপুরস্কার। আয়াতের তাফসীর। কে আছে যে আল্লাহকে দেবে উত্তম ঋণ, তাহলে তিনি তা বহুগুণে তার জন্য বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে মহাপুরস্কার। এক এক আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার অর্থ তার পথে দান খয়রাত করা। এই মাল যা মানুষ আল্লাহর পথে ব্যয় করে তা আল্লাহরই দেওয়া, তা সত্ত্বেও সেটাকে ঋণ বলে আখ্যায়িত করা আল্লাহর একান্ত অনুগ্রহ বই কিছু নয়। তিনি এর প্রতিদান অবশ্যই দেবেন, যেমন ঋণ পরিশোধ করা অত্যাবশ্যক হয়।